চিন্তা করবেন না, আমরা আছি পাশে। বাংলাদেশকে বার্তা দিল ভারত সরকার। আর যেমন কথা তেমনই কাজ। বাংলাদেশের দুঃসময়ে ডাক্তার, নার্স এবং চিকিৎসা সরঞ্জাম পাঠালো ভারত।
বাংলাদেশকে ভারত সরকার মানে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডাইরেক্ট বলে দিয়েছে, চিন্তা করার কোনো দরকার নেই, ভারত তোমাদের পাশে আছে আর সব সময় থাকবে। এটা নরেন্দ্র মোদী ডাইরেক্ট বলে দিয়েছে। ভাই, এটাই হচ্ছে ভারতীয় সংস্কৃতি, এটাই হচ্ছে ভারতীয় সংস্কৃতি। ভারত ভালোবাসতে জানে, শত্রুদের সঙ্গেও বন্ধুত্বের মতন পরিচয় করতে জানে ভারত। বুঝতে পেরেছিস ভাই বাংলাদেশ? এটাই হচ্ছে ভারতীয় সংস্কৃতি। এই যে তোরা এতদিন ধরে বললি ভারত বয়কট, ভারত আমাদের শত্রু, দেখ শেষ পর্যন্ত তোদের শত্রু দেশই সবার আগে তোদের পাশে দাঁড়ালো, সবার আগে তোদের প্রধানমন্ত্রীকে বলল যে চিন্তা করবেন না, আমরা আপনাদের পাশে আছি। এটাই হচ্ছে ভারতবর্ষ, বুঝতে পেরেছিস? আর ওই যে বলতি পাকিস্তান বন্ধু, চায়না বন্ধু, কি হলো এখন? চায়নার থেকে বিমান নিয়ে এসেছিস কিনে? ছি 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 ছি, এর থেকে তো তো ভাই ভারতের বিমান আরও ভালো ছিল। এর থেকে তো ভারতের থেকে ফাইটার জেট কিনতে পারতি, কিনে নিয়ে আসলি কোথায়? চায়না থেকে। যেই চায়নার নাকি কোনো গ্যারান্টি থাকে না, আমরা এমনিই বলি চায়না মালের কোনো গ্যারান্টি নেই, সেই চায়নার থেকে এফ সেভেন নিয়ে এসেছে, নিয়ে এসে সেটা দিয়ে কেবলমাত্র একটা ট্রায়াল মারছিল, একটা ট্রায়াল মারতে গিয়েই বিমান ফটাস, মানে একটা ট্রায়ালেই যেই বিমান ধ্বংস হয়ে যায় সেই বিমান কতটা ভালো হবে। চায়নার সঙ্গে বন্ধুত্ব করেছে, এ সব সময় বলবে যে কি চায়না আর বাংলাদেশ আর পাকিস্তান মিলে ভারত দখল করে নেবে। ভাই, তোদের চায়নার যুদ্ধ বিমানের অবস্থা দেখেছিস? যুদ্ধ বিমানের অবস্থা দেখেছিস? আর ভারতের যুদ্ধ বিমান দেখ, ভারতের মিসাইল দেখ, পুরো পৃথিবীতে ডিমান্ড এখন ভারতের মিসাইলের, ভারতের বিমানের। বুঝতে পেরেছিস? এটা হচ্ছে ডিমান্ড আর এটা হচ্ছে ক্ষমতা। আমরা ইন্ডিয়ানরা না অরিজিনাল মাল বানাই, যেটাই বানাই অরিজিনাল বানাই, অরিজিনাল। আর চায়না বানাই হচ্ছে শুধু ডুপ্লিকেট, লোকের তা দেখে দেখে ডুপ্লিকেট করে, সেই জন্যে চায়নার এই অবস্থা। আর চায়নার থেকে যুদ্ধ বিমান কিনে এনেছিল, যেই চায়নাকে আমরা মোটেও বিশ্বাস করি না। আমরা যদি বাজার থেকে একটা হেডফোনও কিনতে যাই পঞ্চাশ টাকা দিয়ে চায়না হেডফোন, তবুও ভাবি, আমরা ভারতীয়রা তবুও ভাবি যে পঞ্চাশ টাকা দিয়ে চায়না হেডফোন কিনবো, মালটা কয়দিন টিকবে। আমরা থাকি সবসময় সেই টেনশনে। কিন্তু বাংলাদেশিদের বাবা পাকিস্তান আর বন্ধু চায়না, চায়নার সঙ্গে মিলিত হয়ে ভারত দখল করবে, ওদের এই জিনিসটাই আছে। ওদের মনে শুধু শয়তানি, মানে বাংলাদেশের সব মানুষের কথা বলছি না, কিছু মানুষের মনে শুধু শয়তানি, শুধু ভারত বিদ্বেষী কথাবার্তা, শুধু ভারত বিদ্বেষী কথাবার্তা, আদার্স কিচ্ছু নেই। দেখ ভাই, তোরা যতই ভারতকে অপমান করিস, ভারতকে নিয়ে খারাপ কথা বলিস, যাই করিস, ভারত তোদের সবসময় উপকার করবে। ক্লিয়ার কথা শোন, ভারত তোদের সবসময় উপকার করবে, সবসময় ভালোবাসবে, আর এটা করেই যাবে। আমরাও তোদের ভালোবাসি, আমরাও যারা ভারতীয় সাধারণ জনগণ তারাও তোদের ভালোবাসে, কিন্তু তোরা বুঝবি না। তোদের কথা হলো আমাদের বাবা পাকিস্তান, ক্লিয়ার কথা, একটাই কথা। তোদের।